প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা খালেদা জিয়ার বাড়ির সামনে। বিশাল এক পুকুর আছে, পুকুরের সামনে একটা দর্শনীয় একটা জায়গা আছে, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে আপনারা প্রথমে বলবো আপনারা একটু like, comment, share করে যাবেন। দেখেন, এটা হলো খালেদা জিয়ার আমাদের ফুলগাজী উপজেলার ভিতরে শ্রীপুরে পড়ছে। কিন্তু জায়গাটা দর্শনীয়টা খুবই আমাকে খুব ভালো লাগছে আমার কাছে হঠাৎ করে যাওয়া, তবে খুবই ভালো লাগছে দৃশ্যটা। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন, বিশাল একটা জায়গা রয়েছে সেখানে, এটা কিন্তু দেখতে খুবই খুবই সৌন্দর্য, উপভোগ করতে পারবেন। আপনারা যারা আসেন নাই আপনারা অবশ্যই আসবেন, এখান থেকে ঘুরে যাবেন। ভালো লাগলে ভিডিওটাতে আপনারা অবশ্যই শেয়ার করে যাবেন। আমি আবারও বলছি, লোকেশনটা আমাদের ফুলগাজী উপজেলার ভিতরে শ্রীপুরে, কিন্তু এটা বিশাল এক পুকুর রয়েছে, দেখতেছেন। এটা এখনও পুরোপুরি পানি ভর্তি নাই, তারপরও সৌন্দর্য দেখতে উপভোগ করতে পারবেন আপনারা এসে। কিছুদিন পরে আসলে আর উপভোগ করতে পারবেন, যখন পানি ভরপুর থাকবে উপভোগ করতে পারবেন, অনেক মন ভরে যাবে আপনাদের। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটাতে খুবই সৌন্দর্য একটা ভিডিও, আমার কাছে খুবই ভালো।